HSC 2025 শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। 2025 সালের HSC পরীক্ষা ময়মনসিংহ বোর্ডের বাংলা প্রথম পত্র MCQ set গ এর সমাধান। 1. যাদের তথাকথিত দম্ভ আছে তারা কি করতে পারে? গ অসাধ্য সাধন করতে পারে। 2. মাঝে মধ্যে গুরু শিষ্যের সহিত বিলাসী তর্ক করিত কি বিষয়ে? ঘ শিকড় বিক্রি বিষয়ে। 3. তাহারই পরে মনে কবিতায় কবির ব্যক্তি জীবনে কোন দিকটি প্রতিফলিত হয়েছে? খ দুঃখময়। 4. উদ্দীপক লাল সালু উপন্যাসে যে চরিত্রের সঙ্গে সাদৃশ্যপূর্ণ? ক মজিদ। 5. উক্ত চরিত্রে প্রকাশ পেয়েছে ধর্ম ব্যবসা, ধর্মান্ধতা ও রহস্যময়তা। ঘ। 6. কবি ভক্তরা কবিকে প্রশ্ন করেছেন কেন? গ কবি উন্মনা বলে। 7. প্রতিদান কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? খ বালুচর। 8. সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবে উদ্দীপকে আমার পথ প্রবন্ধের উন্মোচিত দিকটি হল সাম্যবাদ। 9. মাসিপিসি গল্পের খলনায়ককে? ঘ গোকুল। 10. কোন পথে গেলে মানুষের কল্যাণ করা যায়? গ সমতা। রেইনকোট গল্পে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? ক নুরুল হুদার দেশপ্রেম। 12. আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় উজ্জ্বল জানালা কিসের প্রতীক? মুক্ত জীবন এবং প্রত্যাশা দুটোই হতে পারে। 13. উদ্দীপকের দিন বদলের পালা ফেব্রুয়ারি 1969 কবিতায় যে বিষয়কে নির্দেশ করেছে? ঘ সংগ্রাম। 14. উদ্দীপকের উক্ত দিকটির ক্ষেত্রে ফেব্রুয়ারি 1969 কবিতার নির্দেশনা গণজাগরণ ও দেশ অনুরাগ। ক। 15. পুরুষতন্ত্রের অমানবিকতার স্ফুরণ ঘটেছে কোন গল্পে? গ অপরিচিতা। 16. লালসালু উপন্যাসের কৃষক কোন মাসে ধান কেটেছিল? ঘ শ্রাবণ। 17. কোহেলি উত্তরি তোলে কে চলে গেল? মাঘের সন্ন্যাসী। 18. আওয়ালপুরে পীরের কাছে মজিদ কেন গিয়েছিল? ক অস্তিত্ব সংকটের ভয়ে। 19. বিয়ের আলোচনায় সময় অনুপমের বয়স কত ছিল? 23। 20. উদ্দীপকের মেরাজ সিরাজউদ্দৌলা নাটকের যে চরিত্রের প্রতিনিধি করেছে তা হলো গ মোহাম্মদী বেগ। 21. উক্ত চরিত্রটির প্রতিনিধিত্বকরণ বিশ্বাসঘাতকতা, লোভ, চতুরতা। ঘ। 22. প্রতিদান কবিতায় কবি অনিষ্টকারীকে কি করেছেন? ঘ ক্ষমা করেছেন। 23. নুরুল হুদাকে এক্সট্রা তটস্থ থাকতে হয় কেন? ঘ মিন্টুর জন্য। 24. নাফরমানি করিও না কথাটি কে বলেছে? গ মজিদ। 25. নবাবকে প্রথম কোথায় আঘাত করে? গ পিঠে। 26. সোনার ধান বলতে কি বোঝানো হয়েছে? গ সৃষ্টিকর্ম। 27. 18 বছর বয়সে মূল বৈশিষ্ট্য সাহস, গতিশীল প্রগতি, অভিযান, সাহস। খ।
28, উদ্দীপকের বন্ধুত্ব না হওয়ার কারণ অপরিচিতা গল্পের যে দিকটি উন্মোচন করেছে? ক ব্যক্তিত্বহীনতা। 29, উদ্দীপকের অস্থির অপারগতার পরিচিত বিপরীত চিত্র আছে অপরিচিত গল্পে, তা হলো মনস্তাপ, স্বীকারোক্তি ও আত্মবিবৃতি। ঘ। প্রতিদান কবিতায় কবি চেতনা বলতে কি বুঝিয়েছে? ক উদারতা। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ প্রশ্ন সমাধান। পরবর্তী এমসিকিউ প্রশ্ন সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।